দেখতেই পাচ্ছ এই হলো পাম গাছ। আর এই পাম গাছটা 2019 সালে লাগানো হয়েছে আর এখন চলছে 2025। তাই এই পাম গাছটার বয়স 6 বছর। তাই 6 বছর বয়স, ছোট্টবেলার থেকে পাম গাছের এই ডালগুলো সব কাটা হয়েছে। তা তোমাদের দেখাবো পাম গাছের জীবন এত শক্ত আর এই ডাল কোনোদিন নষ্ট হয় না। তা দেখো ছোট্টবেলার থেকে এই পাম গাছটা মানুষ হয়েছে, ডাল কেটে কেটে এই পর্যন্ত ডাল কেটেছে, আর এই ডালগুলো এখনো নষ্ট নেই, এখনো জ্যান্ত আছে। তা তোমাদের কেটে দেখাবো। তা পাম গাছের জীবন এত শক্ত তোমাদের দেখাবো। 2019 সালে লাগানো হয়েছে আর এখন 2025 সাল। তো দেখুন বন্ধুরা, পুরো কাঁচা, দেখতেই পাচ্ছ পুরো কাঁচা, এখনো কাঁচা রয়েছে, দেখতেই পাচ্ছ পুরো কাঁচা। তো দেখতে পাচ্ছ পাম গাছের যা।